এখানে খালিদুন হচ্ছে পরের ইসিম, এর আগের ইসিম হচ্ছে জায়েদ। খালিদুন এটা জায়েদ আগের ইসিমকে ফলো করবে। এখানে খালিদুন ফলো করেছে জায়েদুনকে, তো ফলো করনেওয়ালাকে খালিদুন। তাহলে খালিদুন হচ্ছে তাবি, খালিদুনের নাম এখানে তাবে, অর্থাৎ অনুসরণকারী বা অনুসারী বা অনুগামী, যাই বলেন না কেন, অনুসারী, অনুগামী, অনুসরণ করনেওয়ালা যাই বলেন না কেন, তাহলে খালিদুনকে আমরা বলবো তাবে। আর জাইদুনকে বলবো মতবু, অর্থাৎ যাকে ফলো করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব তাবে মতবু এই প্রকারটা, অর্থাৎ আমরা জানি তাবে মতবু পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারগুলা নিয়ে কিন্তু আমি একের পর এক ক্লাস দিব, দয়া করে আপনারা সবগুলা দেখবেন। একটা ক্লাসে তো এই পাঁচ প্রকারগুলা নিয়ে, এই পাঁচ প্রকারের কিন্তু আরো শাখা আছে, এগুলা নিয়ে তো কথা বলা মানে এটা আপনার অনেক জটিল বিষয়, একদিনে তো এগুলো সব শেষ করা যাবে না, লং একটা বিষয়। এটাকে আমরা আস্তে আস্তে করে একটা একটা প্রকার করে, মানে এক একটা প্রকারে এক একটা ক্লাস দিব ইনশাআল্লাহ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখন কথা হচ্ছে তাবে মতবু এ বিষয়টা কি। আমরা যারা এই বিষয়ে প্রাথমিক ধারণা নাই আমাদের যাদের, তাদের জন্য আজকে আমি প্রাথমিক একটা ধারণা দিব, তারপর থেকে আমি একটা একটা পার্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো দেখেন আমি এখানে লিখে দিই তাবে এবং মতবু কি, এই দুইটা আগে একটু জেনে দিব। তাবে শব্দটা হচ্ছে ইসমে ফাইলের সিগা, ফাইলুন তাবিউন, আর মতবুউন এটা হচ্ছে ইসমে মফউলের সিগা। তাহলে তাবিউন এটা ইত্তেবা থেকে, মানে অনুসরণ করা, ফলো করা। আর তাবিউন এখানে যেহেতু এটা ইসমে ফাইলের সিগা হয়েছে ফাইলুন এর জন্য, এখন আমাদের কারি একটা অর্থ দিতে হবে, অর্থাৎ অনুসরণকারী। তাবিউন তো অনুসরণকারী বা অনুসারী, এটাও বলতে পারেন, কিন্তু এটা সবচেয়ে বেশি সুন্দর হয় অনুসারী, অনুগামী, যাই বলেন না কেন। তাহলে তাবিউন তো অনুসারী, অনুগামী। আর মতবুউন অনুসারী না, আবার অনুসরণ করনেওয়ালা না, যাকে অনুসরণ করা হয়, অনুসরণকৃত বলা যায়। দেখেন তাবিউন হচ্ছে অনুসরণ করনেওয়ালা, যে অনুসরণ করে, এবার যাকে করে তাকে বলা হবে মতবুউন। আশা করি বিষয়টা ক্লিয়ার। একটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা একটু পরিষ্কার করে নিই। জাআনি জাইদুন ও খালিদুন, এখানে দেখেন জা এটা একটা ফেল, আমরা জানি জা হচ্ছে একটা ফেল, তাহলে নি এটা কি? এটা হচ্ছে মফুলে বিহি, জা ফেল নি মফুল, তাহলে ফেল মফুল পেয়েছি। জাইদুন এটা হচ্ছে ফাইল, কেননা ফাইলে ফেস হয়। ও খালিদুন এটা এখানে খালিদুন এটাও কিন্তু ফাইল। যা হোক আমি তরকিবে যাচ্ছি না, এদিকে একটু লক্ষ্য করুন, জাইদুন বলতে জাইদের মধ্যে দুইটা ফেস হয়েছে, অর্থাৎ তানবিন।
আর খালিদুনের মধ্যে দুই ফেস। এখন কথা হচ্ছে জাইদুনের মধ্যে দুই ফেস হয়েছে, এটা ফাইল হিসেবে, যা ফাইল নি মফুল জাইদ ফাইল, ফাইলে ফেস হয়। এখন খালিদুন এখানে কেন ফেস হয়েছে? এখানে ফেস হওয়ার কারণ হচ্ছে জায়েদ এবং খালেদ দুইটা ইসিমের মাঝখানে একটা ওয়াও এসেছে। ওয়াওটাকে বলা হয় হরফে আতফ। হরফে আতফ কিন্তু দশটা, এগুলা নিয়ে আমরা হরফে আতফের ক্লাসে বলবো ইনশাআল্লাহ। এমনি মনে রাখেন ওয়াওটা হচ্ছে হরফে আতফ। হরফে আতফ কিন্তু আরো আছে ওয়াও সুম্মা হাত্তা, এইভাবে দশটা মতো আছে। এগুলা নিয়ে কিন্তু আমরা আতফের ক্লাসে বল আলোচনা করবো ইনশাআল্লাহ। আপাতত এভাবে মনে রাখেন ওয়াও হচ্ছে হরফে আতফ, আর এর আগের অংশ অর্থাৎ হরফে আতফর আগের অংশ পরের অংশ একটা আরেকটাকে ফলো করে। এখানে খালিদুন কিন্তু জাইদুনকে ফলো করে ফেস হয়েছে। জাইদুনে যেহেতু ফেস, খালিদুন বলতেছে ঠিক আছে আমিও জায়েদকে ফলো করে ফেসওয়ালা হয়ে যাব। তাহলে এখানে খালিদুনটা ফলো করেছে কাকে? জাইদুনকে। তাহলে ফলো করেছেটাকে, অনুসরণ করেছেটাকে খালিদুন। কাকে করেছে? তার আগের ইসিমটাকে। কেন করেছে? ওই হরফে আতফ এসেছে এই জন্য। দুইটা ইসিমের মাঝখানে যখন হরফে আতফ দশটার যে কোনো একটা আসবে, তখন দুইটা ইসিম একটা আরেকটাকে ফলো করে, অর্থাৎ পরের ইসিমটা আগের ইসিমকে ফলো করে। এখানে খালিদুন হচ্ছে পরের ইসিম, এর আগের ইসিম হচ্ছে জায়েদ। খালিদুন এটা জায়েদ আগের ইসিমকে ফলো করবে। এখানে খালিদুন ফলো করেছে জায়েদুনকে, তো ফলো করনেওয়ালাকে খালিদুন। তাহলে খালিদুন হচ্ছে তাবি', খালিদুনের নাম এখানে তাবে', অর্থাৎ অনুসরণকারী বা অনুসারী বা অনুগামী, যাই বলেন না কেন, অনুসারী, অনুগামী, অনুসরণ করনেওয়ালা যাই বলেন না কেন, তাহলে খালিদুনকে আমরা বলবো তাবে। আর জাইদুনকে বলবো মতবু, অর্থাৎ যাকে ফলো করা হয়। এখানে ফলো করেছে কিন্তু জাইদুন শব্দকে, এখানে জাইদুন শব্দকে ফলো করেছে, এজন্য জাইদুন হচ্ছে মতবু। আর যিনি ফলো করেছেন, যে শব্দটা ফলো করেছে, এটা হচ্ছে ফলো করনে ওয়ালা বলতে পারি, বোঝার জন্য বলতেছি এভাবে। খালিদুন হচ্ছে ফলো করনে ওয়ালা বা মানে অনুসরণকারী বা অনুসারী, অনু অনুগামী, যাই বলেন না কেন। তাহলে সুন্দর করে যদি বলি খালিদুন এটা হচ্ছে তাবে, আর জাইদুন হচ্ছে মতবু, যেহেতু জায়েদকে ফলো করেছে জায়েদ মতবু। তাহলে এখন আমরা ক্লিয়ার যে তাবে কি আর মতবু কি, তাবে এবং মতবু কি, এ প্রশ্নের উত্তর এখন ক্লিয়ার। তাবে হচ্ছে অনুসরণকারী বা সুন্দর করে বললে অনুগামী বা অনুসারী, যেটা অনুসরণ করে কিন্তু, আবার যাকে করে তার নাম কিন্তু মতবু। যে শব্দটা অনুসরণ করে তাকে তাবে বলবো, যাকে অনুসরণ করে তাকে মতবু বলবো। আশা করি ক্লিয়ার। এখন কথা হচ্ছে তাবে মতবু এই বিষয়টা তো জানলাম, তাওয়াবে এর প্রকার, এখানে একটা কথা লিখেছি দেখেন, তাওয়াবে এর প্রকার। তাওয়াবে এটা কি? তাওয়াবে হচ্ছে তাবিউন শব্দের বহুবচন। আমি বিষয়টা আরেকবার বলতেছি, তাবিউন আমরা জেনেছি এটি ইসমে ফাইলের সিগা, আর এটা এক বচন। তাবিউনের বহুবচন হচ্ছে তাওয়াবিউন। তো তাবিউন হচ্ছে অনুসারী, মানে অনুসারী অনুগামী, এভাবে অর্থ দিবে। তো এখানে কিন্তু অনুসারী অনুগামী কিন্তু এগুলো অনেক, ঠিক আছে, যেহেতু বহুবচন, তাহলে তাবিউনের বহুবচন তাওয়াবি, অনুসরণকারীগণ, এভাবে বলি, শুধু বোঝার জন্য বলতেছি, অনুসারী গণ, অনুসারীকারীগণ, এভাবে করে দেন নেন। আমি আমার সেন্সটা আপনাদের কাছে ফোকাস করতে যাচ্ছি শুধু। তাবিউন হচ্ছে তাবিউন এক বচন, এর বহুবচন হচ্ছে তাওয়াবিউন, কথাটা মনে রাখতে পারেন। এর প্রকার, এর প্রকার সমূহ, এর প্রকার কিন্তু পাঁচটা। আমি শুরুতেও বলেছিলাম তাদের মধ্যে কিন্তু পাঁচ প্রকার। দেখেন এগুলা কি কি, এগুলো হচ্ছে সিফাত, তাকিদ, বদল, আতফুল হুরুফ, আতফুল বয়ান। আমি আপনাদেরকে বিষয়টা একটু আর একটু ক্লিয়ার করে দেখাই। তাওয়াবে তাবিনের বহুবচন, তাওয়াবে কত প্রকার? তাওয়াবের প্রকার মোট পাঁচটা। এগুলা কি? এক নম্বর হচ্ছে সিফাত, দুই নম্বর হচ্ছে তাকিদ, তিন নম্বর হচ্ছে বদল, চার নম্বর হচ্ছে আতফুল হুরুফ, পাঁচ নম্বর হচ্ছে আতফুল বয়ান। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় তাবে কত প্রকার, আর এভাবে বলতে পারে তাবে মধ্যে কত প্রকার, পাঁচ প্রকার কি কি? সিফাত, তাকিদ, বদল, আতফুল হুরুফ, আতফুল বয়ান, এভাবে বলে দিবেন। তাহলে এগুলো একটু মাথায় রাখবেন। এখন আপনি প্রশ্ন করলেন সিফাত কি, তাকিদ কি, বদল কি, আতফ কি, আতফুল হুরুফ কি, আতফুল বয়ান কি, এগুলা নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করার বিষয়। এগুলা একসাথে সবগুলা বলার মতো না, আসলে এগুলা এক একটা বিশাল বিশাল একটা পাঠ বা অংশ বলতে পারি। আপনার সিফাত মৌসুম নিয়ে একটা আলোচনা দিব, যেটা আমি আগেও কিন্তু দিয়েছি। আবার তাকিদ, তাকিদের কিন্তু ফকার আছে, তাকিদের লফজি, তাকিদের মানাওয়ি, এগুলা নিয়ে একটা ক্লাস দিব ইনশাআল্লাহ। বদল, বদল কিন্তু একেবারে চার প্রকার, বদলে কুল, বদলে বাদ, বদলে ইস্তিমাল, বদলে গলত, এ বদলের প্রকারগুলা এগুলা নিয়ে কিন্তু একটা ক্লাস ইনশাআল্লাহ দিব। এবং আতফুল হরফ, আতফুল হরফ তো বলেছিলাম, আতফুল হরফ দশটা, এগুলার ব্যবহার কিভাবে হয় এগুলা নিয়ে একটা ক্লাস দিব ইনশাআল্লাহ। আতফুল বয়ান, এটাও কিন্তু আতফ, কিন্তু এটা একটু ভিন্ন রকমের আতফ, এটা নিয়েও কিন্তু ক্লাস দিব ইনশাআল্লাহ। অর্থাৎ এই পাঁচটা নিয়ে কিন্তু আমাদের এক একটা, এটা এগুলো এক একটা হচ্ছে বিশাল বিশাল একটা অংশ, একটা বিশাল বিশাল একটা পার্ট। তো এগুলো একসাথে আলোচনা করা সম্ভব না ইনশাআল্লাহ। আমি একের পর এক ধারাবাহিক ক্লাস দিব, দয়া করে আপনারা ক্লাসগুলো দেখবেন। আর তাবে মতবু এগুলো যদি জানেন আরবি ইবারত পড়তে কিন্তু খুব এগিয়ে যাবেন। এগুলা না জানলে ইবারত পড়তে আপনার অনেক সমস্যা হয়ে যাবে। আরবি ইবারত পড়তে জানলে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এগুলা গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেছে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।